আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অনুষ্ঠান এতো জেদ কিসের, আজকের প্রোগ্রামের আলোচ্য বিষয় সম্পর্কে ইনশাআল্লাহ করে আমরা জানব। এর পূর্বে আসুন আমরা আমাদের প্রিয় নবী, আখিরি নবী হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করার ফজিলাত, বারাকাত সম্পর্কে জেনে নিই। আল্লাহর প্রিয় হাবিব হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি একবার দুরূদ শরীফ পাঠ করবে আল্লাহ তাআলা তার উপর দশ বার রহমত নাজিল করবে। আল্লাহ রাব্বুল আলামিনের রহমত পাওয়ার একটি মাধ্যম হচ্ছে রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করা। তো আমরা প্রত্যেকেই দর্শক শ্রোতা আল্লাহ পাকের রহমতের আশাবাদী। আল্লাহ পাকের রহমত অবশ্যই আমরা পাবো ইনশাআল্লাহ কালিম। আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিনের প্রতি আমরা বেশি থেকে বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, প্রোগ্রামের আজকের যে বিষয় তা হচ্ছে ইলম ও আলিমকে কেন সম্মান করি না। ইলম এবং আলিমকে সম্মান করার বিষয় সম্পর্কে ইনশাআল্লাহুল করিম আমরা আজকের এই প্রোগ্রামে ইনশাআল্লাহুল করিম আমরা জানব। শুরুতে আমরা খুবই চমৎকার এবং গুরুত্বপূর্ণ একটি ঘটনা আমরা শ্রবণ করব, তা হচ্ছে খলিফা হারুনুর রশিদ, যিনি একজন নেককার ফরহেজগার বাদশা ছিলেন, আমরা সকলেই জানি। যেহেতু খলিফা হারুনুর রশিদ তিনি নেককার ছিলেন, একজন সৎ বাদশা ছিলেন, আলিমদের প্রতি ওনার শ্রদ্ধা সম্মান কেমন ছিল, এলেমের প্রতি কেমন ওনার মাঝে গুরুত্ব ছিল, এ সম্পর্কে ইনশাআল্লাহ করিম দর্শক শ্রোতা আমরা আজকে শুরুতে শ্রবণ করব। খলিফা হারুনুর রশিদ ওনার সন্তানকে এলমে দ্বীনের শিক্ষার দিবেন একজন আলিমের মাধ্যমে। তাই আলিমের সন্ধান করতে লাগলেন। অবশেষে তৎকালীন অনেক বড় বুজুর্গ, আল্লাহর ওলি এবং অনেক বড় আলিমে দ্বীন, যার নাম হচ্ছে ইমাম কাসাইং রহমতুল্লাহ তাআলা আলাইহি সন্ধান পেলেন এবং তাকে আরজ করলেন যে ইয়া সৈয়দি, আপনি আমার সন্তানকে ইলমের শিক্ষা প্রদান করবেন, তাকে ইলম শিখাবেন। এই প্রস্তাব দেওয়ার পাশাপাশি খলিফা হারুনুর রশিদ তিনি ওই আলিমে দ্বীনের কাছে দুটি প্রস্তাব রাখলেন। প্রথমটি হচ্ছে ওনার রাজপ্রাসাদে এসে পড়ানো, আর দ্বিতীয়টি হচ্ছে যখন ওনাকে সবক দেওয়া হবে। প্রথম যখন প্রস্তাব দিলেন যে ওনার এখানে এসে পড়ানোর জন্য, তখন আলিমে দ্বীন তিনি বললেন যে না, আপনার শাহজাদাকে আমার কাছে পাঠিয়ে দিবেন, সে সেখানেই পড়বে। খলিফা হারুনুর রশিদ তিনি ওনার প্রস্তাবে রাজি হলেন। অতঃপর বললেন সন্তানকে যাতে সবার আগেই সবক দেওয়া হয়, পড়ানো হয়। তো ইমাম কাসাইন রহমতুল্লাহ তাআলা গেলেই তিনি আবার বললেন যে আগে আসবে তাকে আগেই পড়া দেওয়া হবে। তো এই কথাতেও আপনার খলিফা হারুনুর রশিদ তিনি কি হলেন, রাজি হলেন। অবশেষে ওনার সন্তান যার নাম হচ্ছে মামুনুর রশিদ কে পড়া শুরু করলেন। যে ইমাম কাসাইন রহমতুল্লাহ তাআলা গেলেই হচ্ছে তার ওস্তাদ, ওনাকে ইলমের শিক্ষা প্রদান করতে লাগলেন, ইলম শিক্ষা দিতে লাগলেন। ঘটনাক্রমে একদিন বাদশাহ হারুনুর রশিদ ওই স্থান দিয়ে তিনি যাচ্ছেন, তো তিনি একটি ঘটনা দেখলেন, আর তা হচ্ছে তার সন্তান মামুনুর রশিদ আপন ওস্তাদ ইমাম কাসাই এর পায়ে পানি ঢালতে লাগলো। বাদশাহ হারুনুর রশিদ রাগান্বিত হয়ে তিনি ঘোড়া থেকে নেমে পড়লেন। অতঃপর আপন সন্তান মামুনুর রশিদকে চাবুক মারলেন, চাবুক দ্বারা তাকে আঘাত করলেন, বললেন বেয়াদব, আল্লাহ তাআলা তোমাকে দুটি হাত তোমাকে দিয়েছে, এক হাত দিয়ে পানি ঢালো, অপর হাত দিয়ে ওস্তাদের পা ধৌত করো। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, খলিফা হারুনুর রশিদ শুধু ওলামা ও ফোকাহাদের সম্মান করতেন না, বরং ওলামা একরাম কিতাবের মধ্যে লেখেন, রাষ্ট্রীয় কাজে নিজের অন্যান্য দিনই এবং দুনিয়াবি বিষয়ে ওলামা এবং ফোকাহাদেরকে তিনি গুরুত্ব দিতেন, তাদের কথাকে শেষ কথা মনে করতেন। ওলামা একরাম যেটাই সিদ্ধান্ত দিতেন, খলিফা হারুনুর রশিদ তিনি ওই সিদ্ধান্তকে রায় হিসাবে সাব্যস্ত করতেন। আখেরাতের কল্যাণের জন্য তাদের উপদেশ গ্রহণ করতেন। অনেক সময় উপদেশ গ্রহণের জন্য খলিফা সেই ওলামা একরামের কাছে তাশরিফ নিয়ে যেতেন, ওলামা একরামের কাছে উপস্থিত হতেন। যদি ওলামা একরাম খলিফার দরবারে রাজ্যে যদি আগমন করত, তখন খলিফা হারুনুর রশিদ তাদের সম্মানে দাঁড়িয়ে যেতেন। যেমনটি মালফুজাতে আলা হজরতের মধ্যে একটি ঘটনা এভাবে রয়েছে, হারুন রশিদের দরবারে যখন কোনো আলিম উপস্থিত হতেন, বাদশাহ তাদের সম্মানে দাঁড়িয়ে যেতেন। একদিন ওনাকে ওনার সহচর যারা ওনার সাথে যারা থাকেন, যারা সবার মধ্যে আয়োজনের মধ্যে যারা অংশগ্রহণ করেন, তারা বলতে লাগলেন, হে আমিরুল মুমিনিন, সুলতানি প্রতাপ তো বিলীন হয়ে যাবে। আপনি যেভাবে যে পদ্ধতি আপনি শুরু করেছেন, ওলামা একরামের আগমনে আপনি দাঁড়িয়ে যান সম্মানের সাথে, তাহলে বাদশার যে একটি শান শৌকত, এটা তো নষ্ট হয়ে যাবে। প্রিয় ইসলামী ভাইয়েরা, খলিফা হারুনুর রশিদ কি কি জবাব দিলেন, কি উত্তর দিলেন শুনুন। তিনি বলেন, যদি ওলামায়ে দ্বীনের সম্মান দ্বারা প্রতাপ বিলীন হয়ে যায় তবে যাওয়া উচিত। যদি ওলামা একরামকে সম্মান করার দ্বারা যদি আমার প্রতাপ যদি বিলীন হয়ে যায় তারপর যাওয়া উচিত। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, একটু ভাবুন, এমন কি কারণ ছিল যেই কারণে বাদশাহ হারুনুর রশিদ এর মতো মহান বাদশাহ নিজের সন্তানকে ইমাম কাসাই এর দরবারে জ্ঞান অর্জনের জন্য পাঠালেন, নিজ ওলামা একরামদেরকে সম্মান করতেন। নিঃসন্দেহে এটির কারণ হচ্ছে তিনি ওলামাদের মান, মর্যাদা, সম্মান সম্পর্কে তিনি জানতেন যে আল্লাহ রব্বুল আলামিন আহকামুল হাকিমিন, ওলামা একরাম যারা ইলম এবং ওলামা এর যে মর্যাদা, দুনিয়াতে তাদের যে সম্মান, আখিরাতে তাদের যে সম্মান, কাল কিয়ামতের ময়দানে ময়দানে হাসরে তাদের যে ইজ্জত, এর যে সম্মান, অবশ্যই বাদশাহ হারুনুর রশিদ তিনি জানতেন। আর এই ঘটনা থেকে আমরা সুস্পষ্ট যে তিনি বাদশাহ হারুনুর রশিদ তিনি ওলামা যারা তাদেরকে কত সম্মান করতেন, তাদেরকে কত ইজ্জত করতেন। এই ঘটনা থেকে আমরা সুস্পষ্ট বাদশাহ হারুনুর রশিদ তিনি সত্যিকারে একজন ইলম এবং আলিমের সম্মানকারী ছিলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই নিয়ামত আল্লাহ আমাদেরকেও নসিব করুন, আমরা যাতে করে ওলামা ইকরামকে আমরা সম্মান করতে পারি। আর ওলামা ইকরামের সম্মান হচ্ছে এলেমের কারণে। একজন ব্যক্তি কোনো আলিমকে সম্মান করলো, অর্থাৎ সে এলিমকে সম্মান করলো। আর এলিমকে সম্মান অর্থাৎ কোরআনুল করিমকে সম্মান করা, হাদিসকে সম্মান করা, শরীয়তের ফিকহ এর জ্ঞানকে সম্মান করা, একজন আলিমকে সম্মান করা। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, বাদশাহ হারুনুর রশিদের জীবনীতে আরেকটি ঘটনা সুস্পষ্ট, যা মালফুজাতে আলা হযরত পৃষ্ঠা নাম্বার একশত পঁয়তাল্লিশ এর মধ্যে এভাবে উল্লেখ করা হয়েছে। একবার খলিফা হারুনুর রশিদ হযরতে আবু মুআবিয়া আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহিকে দাওয়াত দিলেন। যখন দাওয়াত দিলেন তো তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি চোখে দেখতে পেতেন না। যখন খাবারের সময় হলো হাত ধোয়ার জন্য পাত্র এবং মুখ ধোয়ার পাত্র যখন আনা হলো, তখন খলিফা হারুনুর রশিদ পাত্রটি খাদিমকে দিলেন এবং নিজেই ওই পাত্র নিয়ে অর্থাৎ বদনা নিয়ে আপনার নিজের হাতে আলিমে দিন তৎকালীন বুজুর্গ হযরতে আবু মুআবিয়া আজিজ এর হাত ধৌত করে দিলেন। বাদশাহ যখন এই কাজ করলেন, এর পাশাপাশি তিনি বললেন, আপনি কি জানেন কি আপনার হাতে পানি ঢালছে? তো একথা বলার পরে আপনার হযরতে আবু মুআবিয়া আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি উত্তর দিলেন না, যেহেতু তিনি অন্ধ ছিলেন, তিনি চোখে দেখতে পেতেন না। বাদশাহ হারুন রশিদ তিনি নিজেকে উদ্দেশ্য করে তিনি বললেন যে হারুন। হযরতে আবু মুআবিয়া যখন শুনতে পেলেন যে বাদশাহ হারুনুর রশিদ একজন বাদশাহ হয়ে ওনার হাত ধৌত করলেন, তাই হযরতে আবু মুআবিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি দোয়া করলেন। কি দোয়া করলেন? এভাবে দোয়া করলেন, আপনি যেভাবে জ্ঞানের সম্মান করলেন সেভাবে আল্লাহ তাআলা আপনাকে সম্মান দান করুক। হারুনুর রশিদ বললেন, এই দোয়া অর্জনের জন্যই তো আমি এসব করলাম। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দেখুন যে বাদশাহ হারুনুর রশিদ নেককার বাদশাহ, তিনি আলিমে দ্বীনকে সম্মান করলেন এলেমের কারণে। একজন আলিমকে তিনি হাত ধৌত করে দিলেন এলিমের কারণে, এলিমকে সম্মান করার কারণে। অতঃপর ওই মহান আলিমে দ্বীনের পক্ষ থেকে তিনি দোয়াও লাভ করলেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পূর্বেরকার বুজুর্গানে দ্বীন, পূর্বেরকার নেককার আল্লাহর বান্দারা যেভাবে ওলামা ইকরামদেরকে সম্মান করতেন, এলিমের কারণে তাদেরকে সম্মান করতেন, তাদেরকে ইজ্জত করতেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা সে শিক্ষা, সে মন মানসিকতা আল্লাহ আমাদেরকে নসিব করুক। আমাদের আজকের যে প্রোগ্রামের আলোচ্য বিষয় তা হচ্ছে ইলম এবং আলিমকে কেন সম্মান করি না, আমরা কেন করব না? একজন মুসলমান হিসাবে আমার এবং আপনার, আমাদের নৈতিক দায়িত্ব হচ্ছে একজন আলিমকে সম্মান করা, এলেমকে মহাব্বত করা, এলেমের কারণে একজন আলিমে দ্বীনকে সম্মান করা। কিতাবের মধ্যে পাওয়া যায় যে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার এক বান্দাকে ক্ষমা করার কারণ হলো তিনি একজন আলিমে দ্বীনকে সম্মান করলেন। আর ওনার সম্মান করার পদ্ধতিটা এমন ছিল, কিতাবের মধ্যে লেখা হয়, ওই সাধারণ ব্যক্তি তিনি যখন অজু করার জন্য কোনো একটি জায়গাতে গেলেন, সেখানে অজু করা শুরু করলেন, তো তিনি দেখতে পেলেন ওনার ওই একই স্থানে নিচু জায়গায় কোন এক তৎকালীন কোনো মহান এক আলিমে দ্বীন তিনি অজু করতে লাগলো। ওই সাধারণ ব্যক্তি তিনি এই ভেবে তিনি অজু করা বন্ধ করে দিলেন যে আমার অজুর এই পানি একজন আলিমে দ্বীনের দিকে যাচ্ছে, এটা আমার উচিত হচ্ছে না, এটা বেয়াদবি, এটা সম্মান নয়। কিতাবের মধ্যে পাওয়া যায় ওই ব্যক্তির ইন্তেকালের পর যখন কেউ তাকে স্বপ্নে দেখে জিজ্ঞাসা করলো, মা ফাইল আল্লাহ বিকা, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার সাথে কীরূপ আচরণ করেছেন? তখন ওই ব্যক্তি উত্তর দিচ্ছে, আল্লাহ রব্বুল আলামিন আমাকে ওই দিনের আমলের কারণে, এক আলেমে দ্বীনকে সম্মান করার কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে ক্ষমা করে দিয়েছেন। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আলিমে দ্বীন, যাদের মধ্যে দ্বীনের জ্ঞান রয়েছে, নলেজ রয়েছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা এ ধরনের আলিমে দ্বীনকে সম্মান করার, তাদেরকে মহাব্বত করার, তাদেরকে ভালোবাসার আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, উলামা একরাম যারা, তাদেরকে আমরা কেন মহাব্বত করব না? স্বয়ং আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের সম্মানকে বৃদ্ধি করেছেন, তাদের সম্মানকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বাড়িয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল করিমের মধ্যে অসংখ্য স্থানের মধ্যে আলিমদের আলোচনা করেছেন, আলিমদেরকে প্রশংসা করা হয়েছে, ওলামা একরাম যারা তাদের মর্যাদা বয়ান করা হয়েছে। আসুন কোরআনুল করিমের তৃতীয় পারা সূরা আলী ইমরানের একটি আয়াতে মোবারকা ইনশাআল্লাহুল করিম আমরা শ্রবণ করব। এই আয়াতের অনুবাদ আলা হযরত ইমামে আহলে সুন্নাত মুজাদ্দিদে দ্বীন মিল্লাত শাহ ইমাম আহমদ রেজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহি কোরআনুল করিমের বিশ্ববিখ্যাত বিশুদ্ধ তরজমা, যার নাম হচ্ছে কানজুল ঈমান, এভাবে অনুবাদ করেন, আল্লাহ সাক্ষ্য প্রদান করেছেন যে তিনি ব্যতীত অন্য কোনো উপাস্য নেই, আর ফেরেশতাগণ এবং জ্ঞানীগণও ন্যায় নীতির উপর প্রতিষ্ঠিত। প্রিয় ইসলামী ভাইয়েরা, এই আয়াতে মোবারকার সম্পর্কে চতুর্দশ শতাব্দীর মহান আলিমে দ্বীন, মহান মুজাদ্দিদ আলা হজরত ইমাম আহলে সুন্নাত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত শাহ ইমাম আহমদ রেজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহির শ্রদ্ধেয় সম্মানিত আব্বা মুফতি নকি আলী খান রহমতুল্লাহ তাআলা আলাইহি ওনার কিতাব যার নাম হচ্ছে ফাইজানে ইলম ও উলামা, এর নয় নম্বর পৃষ্ঠার মধ্যে এভাবে উল্লেখ করেন, এই আয়াতে করিমায় ইলমের তিনটি ফজিলত তথা ওলামা ইকরাম যারা, তাদের তিনটি ফজিলত আল্লাহ তাবারক ওয়া তাআলা করেছেন। নাম্বার এক, আল্লাহ তাআলা আলিমদের আলোচনা নিজের ফেরেশতাদের সাথে করেছেন। নাম্বার দুই, ওলামাদের ফেরেশতাদের ন্যায় নিজের একাত্মবাদের সাক্ষ্য বানিয়েছেন। নাম্বার তিন, তাদের সাক্ষ্যকে নিজের সত্য মাবুদ হওয়ার দলিল ঘোষণা করে। নাম্বার তিন, আলিমদের সাক্ষ্য ফেরেশতাদের স্বাক্ষর ন্যায় বিশ্বাসযোগ্য করেছেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ ওলামা ইকরাম যারা, তাদের সম্মান, তাদের ইজ্জত আল্লাহ রব্বুল আলামিন এত বাড়িয়েছেন। ওলামা ইকরামের যখন ওলামা ইকরামের সম্মান যখন আলোচনা হয়, ইজ্জত সম্পর্কে যখন আলোচনা হয়, তখন হয়তো অনেকের মধ্যে অনেকের মনে ইচ্ছা সৃষ্টি হয়, আমি যদি আলিম হতে পারতাম। তা আসুন প্রিয় ইসলামী ভাইয়েরা, হাদিসে পাকের মধ্যে, কিতাবের মধ্যে ওলামা একরাম যারা ইলিম অর্জন করেছেন, কষ্ট করে পরিশ্রম করে যারা আলিম হয়েছেন, তাদের সম্মান ইজ্জত আল্লাহ তাবারক ওয়া তাআলা কত বাড়িয়েছেন। স্বয়ং আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতের মধ্যে সাধারণ ব্যক্তিদের একটি স্থান, আর ওলামা একরাম যারা, তাদের স্থান কেমন হবে, তাদের মর্যাদা কেমন হবে। হযরতে সৈয়দনা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, ওলামা একরাম সাধারণ মুমিন থেকে সাত শত গুণ বেশি মর্যাদাবান হবে, আর প্রত্যেক দুটি মর্যাদার মাঝখানে রয়েছে পাঁচশত বছরের দূরত্ব। প্রিয় ইসলামী ভাইয়েরা, একবার যদি আমরা কল্পনা করি একজন সাধারণ মুসলমানের জান্নাত নসিব হবে, এটি তার জন্য যথেষ্ট। কিন্তু আলেমে দ্বীনের সৌভাগ্যের প্রতি ঈর্ষা সৃষ্টি হয়। কেমন ঈর্ষা? আল্লাহ তাবারক ওয়া তাআলা একজন সাধারণ জান্নাতি ব্যক্তির চেয়েও একজন আলেমে দ্বীনকে জান্নাতের মধ্যে সাত শত গুণ বেশি মর্যাদা আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে দান করবে। আল্লাহু আকবার। আমাদের প্রিয় নবী হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের অসংখ্য জায়গায় ওলামা একরামের শ্রেষ্ঠত্ব, তাদের মর্যাদা বয়ান করেছেন। আর এই সম্মান ইজ্জত হচ্ছে ইলমের কারণে, ইলম অর্জন করার কারণে। তো প্রিয় ইসলামী ভাইয়ারা, ইলমে দ্বীন অর্জন সম্পর্কে আসুন আমরা কয়েকটি হাদিসে মোবারকা ইনশাআল্লাহুল করিম আমরা শ্রবণ করব। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্য ঘর থেকে বের হলো, তবে যতক্ষণ পর্যন্ত ফিরে না আসে ততক্ষণ সে আল্লাহ পাকের রাস্তায় থাকে। নাম্বার দুই, যে ব্যক্তি আল্লাহ তাআলার ফরজসমূহ সম্পর্কে এক বা দুই অথবা তিন বা চার অথবা পাঁচটি বাক্য শিখল, তা স্মরণ রাখলো অতঃপর মানুষদেরকে শিখালো, তবে সে জান্নাতে প্রবেশ করবে। নাম্বার তিন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন বান্দাকে উঠাবে, অতঃপর ওলামাদেরকে আলাদা করে মহান রব্বুল আলামিন ইরশাদ করবে, হে ওলামাদের দল, আমি তোমাদের সম্পর্কে জানি, এজন্য তোমাদেরকে আমার পক্ষ থেকে জ্ঞান প্রদান করেছিলাম এবং তোমাদের এজন্যই জ্ঞান দেইনি যে তোমাদেরকে আযাবে লিপ্ত করব। যাও, আমি তোমাদেরকে ক্ষমা করে দিলাম। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ওই কঠিন হাসরের ময়দানে কোটি কোটি মানুষ সেখানে একত্রিত হবে। সেই কঠিন হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আহকামুল হাকিমিন যাদেরকে স্পেশালভাবে আলাদা করা হবে, আলাদাভাবে তাদেরকে মর্যাদা দেওয়া হবে। মর্যাদা দেওয়ার পাশাপাশি আল্লাহ রব্বুল আলামিন যাদের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা ক্ষমার ঘোষণা করবেন, তারা হচ্ছে ওলামা ইকরাম, যারা ইলমে দ্বীন অর্জন করেছেন, কোরআন এবং হাদিসের ইলম অর্জন করেছেন, কষ্ট করেছেন। বয়ানের শুরুতে আমরা বাদশাহ হারুনুর রশিদ ওলামা ইকরামদের প্রতি কেমন শ্রদ্ধা সম্মান রাখতেন, ওলামা ইকরামদেরকে কেমন সম্মান করতেন তা শুনলাম। আসুন আমরা সে মহান আলিমে দ্বীন ইমাম মুহাম্মদ বিন মুহাম্মদ বিন মুহাম্মদ গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহি, বিশ্ববিখ্যাত আলিমে দ্বীন, যার কিতাব অধ্যয়ন করে আজ বর্তমান সময়ে একজন সাধারণ মানুষ আলিমে পরিণত হয়। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহির শ্রদ্ধেয় আব্বা যিনি, ওনার মধ্যে এলেমের এবং আলিমের কেমন গুরুত্ব ছিল ইনশাআল্লাহুল করিম আমরা যখন জানবো শুনবো, তো এলেম এবং আলিমের প্রতি আমাদেরও শ্রদ্ধা সম্মান বোধ সৃষ্টি হবে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহির সম্মানিত পিতার সম্পর্কে জানা যায়, তিনি নিজে যদিও লেখাপড়া করেন নাই, কিন্তু ইলমে দ্বীনের প্রতি ওনার খুবই সম্মান শ্রদ্ধাবোধ ছিল। তার মনের আকাঙ্ক্ষা ছিল ওনার উভয় শাহজাদা ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহি আব্বা বাজান যে ওনার দুইজন শাহজাদা, একজন হচ্ছে মোহাম্মদ গাজ্জালি আর একজন ছিলেন আহমদ গাজ্জালি। ইলমে শরীয়ত এবং ইলমে তরিকতের মাধ্যমে তারা শ্রেষ্ঠত্ব লাভ করবে এ উদ্দেশ্যে তিনি তার শাহজাদাদেরকে শিক্ষা দীক্ষার জন্য পূর্বে থেকে তাদের জন্য টাকা সঞ্চয় করেন, অর্থ সঞ্চয় করে রাখেন। অতঃপর তিনি ওনার জিন্দেগির সমস্ত সঞ্চয়কৃত টাকা দুই সন্তানকে ইলমে শরীয়ত এবং ইলমে তরিকতের শিক্ষা দীক্ষার জন্য তাদের পিছনে ব্যয় করেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হয়তো আমরা ইমাম গাজ্জালি কে আমরা জানি, ইমাম গাজ্জালি সম্পর্কে আমরা জানি, কিন্তু আমরা জানতাম না ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহির বাবা কে ছিলেন। হ্যাঁ, এমন সৌভাগ্য সৌভাগ্যবান বাবা ছিলেন, দুনিয়ার অর্থ জমা করেন নাই। তিনি ওনার ওই অর্থকে দুনিয়ার সম্পদ, ব্যাংক ব্যালেন্স, গাড়ি বাড়ি এর মধ্যে তিনি অর্থকে ব্যয় করেন নাই। এমন একটি কাজে, এমন কাজে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহির আব্বা ওনার সম্পদকে ব্যয় করলেন, এমন কাজে ব্যয় করলেন, এলেমের কাজে ব্যয় করলেন। এলেমের কাজে ব্যয় করার কারণে তামাম পৃথিবীর মানুষকে ইমাম গাজ্জালির মতো একজন সন্তান তিনি উপহার করলেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা যদি দেখি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি মহান আল্লাহর ওলি ছিলেন। ওনার শ্রদ্ধেয় আম্মাজান উনি ওনার সন্তানের জন্য যেভাবে কষ্ট করেছেন, ওনার পিছনে টাকায় ব্যয় করেছেন এবং ওনার পিছনে যে অর্থ ব্যয় করে ওনাকে লেখাপড়া করিয়েছেন। এভাবে যদি আমরা দেখি যে পূর্বেকার বুজুর্গানে দিন ওনাদের সন্তানদেরকে ইলমে দ্বীনের পথে অর্থ খরচ করা, সন্তানদেরকে শরীয়তের শিক্ষা দীক্ষা এর প্রতি আগ্রহিত করা, এর মূল কারণ ছিল পূর্বেকার মুসলমান যারা ছিল তাদের এলেমের গুরুত্ব তাদের মাঝে ছিল, ওলামা ইকরামের যে সম্মান, তাদের যে শ্রেষ্ঠত্ব এটা তাদের মাঝে ছিল। তাই তাদের আকাঙ্ক্ষা ছিল আমার সন্তান শ্রেষ্ঠ আলিমে দিন হবে, হাফেজে কোরআন হবে, মুফতি ইসলাম হবে, মুহাদ্দিস হবে, তফসির কারক হবে। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, ওই আকাঙ্ক্ষা আমাদের মাঝে সৃষ্টি করা উচিত। কেন? একমাত্র আল্লাহ পাকের কাছে শ্রেষ্ঠ এবং সম্মানিত হচ্ছে তারা যাদের মাঝে এলেম রয়েছে এবং যাদের মাঝে জ্ঞান রয়েছে। আর প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তো পূর্বেকার মা বাবা যারা ছিল তাদের এলেমের যে আগ্রহ, সন্তানদেরকে আলেমে দিন বানানো, তাদেরকে ইসলামী শরীয়তের শিক্ষা দীক্ষা দিয়ে তাদেরকে বড় করা, এই যে তাদের যে মেন্টালিটি, তাদের যে মন মানসিকতা ছিল, আল্লাহ তাবারক ওয়া তাআলা সে মন মানসিকতা আমাদেরকে নসিব করুক। তারা কখনো এই স্বপ্ন তারা দেখেননি যে তাদের সন্তান দুনিয়াবি ডিগ্রি অর্জন করবে, দুনিয়াবি শিক্ষা দীক্ষা তারা অর্জন করবে। তারা সব সময় এই স্বপ্নই তারা দেখতেন যে আমার সন্তান একজন বড় আলিমে দিন হবে। প্রিয় ইসলামী ভাইয়েরা, ওই ঘটনার দিকে যদি আমরা যাই, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ তাআলা আলাইহি, যিনি একজন যোগ শ্রেষ্ঠ মহান আলিমে দিন ছিলেন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহির ছাত্র ছিল। আর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহির ছাত্রদের মধ্যে যিনি যোগের শ্রেষ্ঠ ইমাম হয়েছেন, আর তিনি ছিলেন ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ তাআলা আলাইহি। কিতাবের মধ্যে লেখা হয়, ওনার আব্বা ইন্তেকাল করার কারণে, দরিদ্র হওয়ার কারণে ওনার আম্মা তাকে একটি ছোট্ট একটা দুফি, যারা কাপড় ধৌত করে, সেখানে তাকে কাজে লাগিয়ে দেয়। ঘটনাক্রমে সেই ছোট্ট বাচ্চা যিনি ইমাম আপনার আবু ইউসুফ, তিনি ছোট্টবেলায় ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহির দরসের মধ্যে অংশগ্রহণ করলেন। আর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি দেখতে লাগলেন তার এলেম শিকার যে একটা আগ্রহ, এলেমের প্রতি তার মহাব্বত। এভাবে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি তার প্রতি বিশেষ খেয়াল রাখা শুরু করলেন। অতঃপর ও ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ তাআলা আলাইহির আম্মা, যিনি একজন বিধবা নারী ছিলেন, অর্থের প্রয়োজন ছিল, টাকার প্রয়োজন ছিল, উপার্জনের কেউ ছিল না। আর সন্তানকে যখন দেখলেন কাজ বন্ধ করিয়ে সে লেখাপড়ার মধ্যে লেগে গেল, ওনার আম্মা শুরুতে খুব বিরক্ত বোধ করলেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছে হাজির হয়ে তিনি অসন্তুষ্টি প্রকাশ করলেন। কিন্তু আল্লাহু আকবার, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি ওনার আম্মাকে সান্ত্বনা প্রদান করলেন। এমন সান্ত্বনা দিলেন, তাকে এমনভাবে বুঝালেন, এলেমের গুরুত্ব বুঝিয়ে দিলেন, আলিমের গুরুত্ব বুঝিয়ে দিলেন। অতঃপর ওনার আম্মা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহির কথায় শেষ পর্যন্ত সন্তানকে রেখে গেলেন। আর সেই ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি ইলমে দিনের দিকে এমনভাবে তিনি মনোনিবেশ হলেন, আজ পুরা পৃথিবীর ওলামা একরাম যত শ্রেষ্ঠ শ্রেষ্ঠ আলিমদের প্রশংসা করেন, তাদের মধ্যে একজন হচ্ছেন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহির শাগরিদ ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ তাআলা আলাইহি। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, পৃথিবীতে যারা বড় থেকে বড় ওলামা হয়েছেন, শ্রেষ্ঠ যারা আলিম হয়েছেন, তাদের যে শ্রেষ্ঠত্ব, তাদের যে সম্মান, তাদের যে ইজ্জত আমরা ওলামা একরাম থেকে আমরা যে শুনি, এটা শুধু দুনিয়াতে সীমাবদ্ধ নয়, ইন্তেকালের পরে কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে, জান্নাতের মধ্যেও আল্লাহ তাবারক ওয়া তাআলা ওলামা একরামদের জন্য শ্রেষ্ঠত্ব, তাদের জন্য মর্যাদা রেখেছেন। কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতের মধ্যে সাধারণ জান্নাতীদেরকে ওলামা একরামের কাছে পাঠাবে এবং গিয়ে জিজ্ঞাসা করো তারা আল্লাহ তাআলা থেকে তারা কি চাইবে, সেখানে ওলামা একরামের প্রয়োজন হবে। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, ইলম এবং আলিমকে আমরা সম্মান করব, মহাব্বত করব, ভালোবাসব, নিজ ইলমে দিন অর্জন করব। আমাদের সন্তানদেরকে অবশ্যই তাদেরকে ইলমে শরীয়তের, ইলমে তরিকতের শিক্ষা দীক্ষার প্রতি তাদেরকে আমরা উৎসাহ প্রদান করব। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দয়ায় দাওয়াতে ইসলামী সেই শ্রেষ্ঠ মানুষ তৈরি করার জন্য, যেহেতু ওলামা একরাম শ্রেষ্ঠ, তো এই শ্রেষ্ঠ মানুষ তৈরি করার জন্য পুরো পৃথিবীব্যাপী আলহামদুলিল্লাহ মাদ্রাসাতুল মদিনা, জামিয়াতুল মদিনা সহ অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামী ওপেন করে দিয়েছে, যাতে করে মানুষ ইলমে দিনকে যারা অর্জন করে দুনিয়া এবং আখিরাতের শ্রেষ্ঠত্ব লাভ করতে পারে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে দাওয়াতে ইসলামীর দিনই পরিবেশে সঙ্গ দিয়ে ইলমে দিন অর্জন করে আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টি অর্জন করে পৃথিবী থেকে যাতে আমরা বিদায় নিতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।